কুমিল্লার দেবিদ্বারে ইট ভাটায় মোবাইল কোর্ট, জরিমানা ও ভাঙচুর বন্ধের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও প্রধান উপদেষ্টা সহ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে উপজেলা ইট ভাটা মালিক সমিতি। মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট এ স্মারকলিপি প্রদান করেন। পরে নির্বাহী কর্মকর্তা কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করে। এ সময় উপস্থিত ছিলেন ইট ভাটা মালিক সমিতির সদস্য মোহাম্মদ নুরুজ্জামান, মফিজুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ সুমন সহ অন্যান্যরা। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, ইট ভাটা শুরু করার সময় সব নিয়ম মেনে প্রশাসন আমাদের লাইসেন্স দিয়েছে, তাই আমরা ব্যবসা শুরু করেছি। এখন কেন মোবাইল কোর্ট, জরিমানা ও ভাঙচুর করা হচ্ছে?
পরিবেশের লাইসেন্স সরকারিভাবে নিষিদ্ধ করে রাখছে। আমরা এটা
2018 সাল থেকে আমরা লাইসেন্স বন্ধ করে দিয়েছে সরকার। বললো যে তোমরা জিগজ্যাগ বাটা তৈরি করো, জিগজ্যাগ বাটা আমরা তৈরি করছি। এখন জিগজ্যাগ বাটা বাড়ে আবার বলতেছে যে পরিবেশের ছাড়পত্র দেওয়া যাবে না, পরিবেশের ক্ষতি হয়।